আসলে এই কথাগুলো একটু শুনে যাবেন মনোযোগ দিয়ে, কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা আমার কাছে মনে হইতেছে। ঢাকার শহরে যেই পরিমাণ অটোরিকশা হইছে, এটা সবার বিরক্তের কারণ হয়ে দাঁড়াইছে। এটা একটা এটা একটা বাস্তব কথা, আমারও বিরক্তের কারণ হয়ে দাঁড়াইছে। কিন্তু এই যে যে দুই লক্ষর উপরে অটোরিকশা নামছে, এই দুই লক্ষ পরিবার কিন্তু এই অটোরিকশার উপরে চলতেছে নির্ভর। এখন এই দুই লক্ষ দুই লক্ষ অটোরিকশা আপনি ভেঙে ফেলবেন, এটা কোনো সমাধান না। একটা মানুষ একটা রাস্তায় গেল, তাকে আপনি মেরে ফেলে তার গাড়িটাকে ভেঙে ফেললেন, মানে তার লাইফটাকে শেষ করে দিলেন। সে হয়তো তারপর দিন চুরি করবে, নাহলে ডাকাতি করবে, নাহলে বিভিন্ন কাজে যাবে। তার থেকে ভালো তাদেরকে আপনারা একটা ভালো সাজেশন দেন, তাদেরকে আপনারা মাইকিং করেন, আগে লিস্ট করেন যে এই রাস্তাগুলোতে আপনাদের ঢোকা নিষেধ সম্পূর্ণভাবে। লিস্ট করার পরে যদি তাও ঢোকে, তখন আপনারা আইনি পদক্ষেপ নেন। এবং আইনি পদক্ষেপ নেওয়া মানে এই না যে তার গাড়িটা ভেঙে ফেলা লাগবে। অন্তত পক্ষে এক এক একটা রিক্সাওয়ালার থেকে দশ হাজার টাকা করে জরিমানা নেন। দশ হাজার টাকা করে জরিমানা নিয়ে তার গাড়িটা ছেড়ে দেন। এই দশ হাজার টাকা জরিমানা দিব যে রিক্সাওয়ালায়, সে নেক্সট টাইম কখনো ওই রাস্তার তার, সে তো দূরের কথা, তার পার্শ্ববর্তী দশজন লোককে সে যায় বলবে যে এই রাস্তায় বাবা যাইস না, আল্লাহর দোহাই। জরিমানার উপরে আর কোনো কিছু নাই। যখন আপনি এই জরিমানাটা দিবেন, দশবার কানে ধরাইবেন, দশবার কানে ধরা বস করাইবেন আর জরিমানা নেবেন, তখন এই রাস্তায় আর সে যাবে না। তার গাড়িটা যে ভেঙে ফেললেন, এতে কিন্তু বাংলাদেশের খালি লসই হয় নাই, এই যে মালগুলা যে আমদানি রপ্তানি করে বাইরের দেশের থেকে আনছে, চীন থেকে বলেন, বিভিন্ন জায়গার থেকে বলেন, এটা বাংলাদেশেরই ক্ষতি হয়েছে। এই যে এক একটা গাড়ির দাম এক লক্ষ টাকা, এই এক লক্ষ টাকার জিনিস সম্পদ নষ্ট করে ফেললেন, এতে বাংলাদেশের লস হয়েছে। এই জিনিসগুলো হয়তো বাইরে দিয়ে দেন, আর নাহলে তাদেরকে একটা নির্ধারিত জায়গা করে দেন যে এই জায়গায় তোমরা গাড়িগুলো চালাইতে পারবা, মেন রোডে উঠবা না। আর নাহলে আপনারা আমদানি রপ্তানি বন্ধ করে দেন না। বাইরের থেকে যে আপনারা এই মালগুলো আনতেছে, যারা রপ্তানি করে বাইরের থেকে আনতেছে না, বাইরের থেকে যারা মালগুলো আনতেছে তাদেরকে বন্ধ করে দেন, ব্যাটারি বন্ধ করে দেন যে অটো রিক্সার কোনো ব্যাটারি বাংলাদেশে চলবে না। সেগুলা বন্ধ না করে আপনারা কেন এই রিক্সাগুলো ভাঙতেছেন? রিক্সাওয়ালার পেটে লাথি দিতেছেন। একটা রিক্সাওয়ালা দিন মজুরি কয় টাকা কামাই করে? আপনারা যারা এই দোকানদার ব্যস্ত আছে, যারা এই বিভিন্ন কোটি কোটি টাকার মাল আনতেছে, তাদেরকে বন্ধ করতে পারেন না, তাদের লাইসেন্স বাতিল করে দেন যে মাল আনা যাবে না বাংলাদেশে, বাংলাদেশে অটো রিক্সা চলবে না, তাহলে তো আর বাংলাদেশে চলে না। কেন আপনারা এটা করতেছেন না? আপনারা কেন আরেকজনের পেটে লাথি দেন? কেউ কিস্তি নিয়ে গাড়ি কিনছে, কেউ এটা নিয়ে কিনছে, কেউ অনেক ধার দেনা করে কিনছে। একটা অটো রিক্সা চালায়, যাই রিক্সা চালায়, তার কত টাকা পুঁজি পুঁজি থাকলে, যদি পাঁচ লাখ টাকা আপনার আপনার কাছে থাকে, আপনি কি জীবনে রিক্সা চালাইবেন? চালাইবেন না। রিক্সা কি এত শখে চালায় মানুষ? তো একটু বিবেচনা করে দেখবেন।